আমাদের অডিয়েন্সের সামনে আমাদের যে অবস্থা, আমাদের বক্তৃতা যারা করেছেন অথবা যারা বক্তব্য এতক্ষণ রেখেছেন, তাদের বক্তব্য মনে হয় অনেক সুন্দর হয়েছে, সেজন্য অনেকের মন প্রাণ ভরে গেছে বিধায় এখান থেকে অনেকে চলে গেছেন। যারা আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। শোষণ, জুলুম, নির্যাতন, অন্যায়, অনিয়ম, বৈষম্যহীনতা এবং আঞ্চলিকতামুক্ত নৌশিল্প গড়ে তোলার লক্ষ্যে উপমহাদেশের ঐতিহ্যবাহী সংগঠন নৌশ্রমিকদের আস্থার প্রতীক বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকে এই প্রথম যুব সম্মেলন, যুব সমাবেশ 2004 সভাপতি 2024 সভাপতিত্ব করছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া। আপনাদের মাঝে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আরেক নৌশ্রমিকদের আস্থার নয়নের মণি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব চৌধুরী আশিকুল আলম। উপস্থিত বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন শাখা কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার শ্রমিক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্য রাখবেন সিনিয়র নেতৃবৃন্দ, ইতিমধ্যেই অনেকেই বক্তব্য রেখেছেন, সাবলীল বক্তব্য রেখেছেন, সুন্দর বক্তৃতা করেছেন, বিভিন্ন ধরনের তথ্য উপস্থাপন আমাদের মাঝে ব্যক্ত করেছেন। আসলে আমি যুব সমাজদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যারা এখানে উপস্থিত আছেন অনেকেই যুবক, তরুণ এবং তার সাথে আমরা আমাদের পেয়েছি সম্মানিত নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ আমাদের মাঝে আছেন। আমি বিশেষ করে কিছু কথা বলবো যেটা আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন মায়ের কোলে থাকি তখন আমাদের মা বাবা আমাদের সামাজিকতা, ধর্মীয় কিছু বিষয় আচার আচরণাদি শিক্ষা দেয়। যখন আমরা বড় হয়ে উঠি তখনই আমরা বিভিন্ন পেশায় জড়িত হয়ে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত হই। সেই সংগঠনের প্রতি যখন ভালোবাসা তৈরি হয়, সংগঠনে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের মধ্যে আকাঙ্ক্ষা জাগে। সংগঠনকে ভালোবাসতে গিয়ে আমরা সংগঠনের পিছনে এমনভাবে পড়ে থাকি, এমনভাবে কাজ করি, সংগঠনের মায়া আমরা কখনো ভুলতে পারি না।
সেক্ষেত্রে সংগঠন করার ক্ষেত্রে যারা যুব সমাজ আছেন তারা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, সংগঠনকে ভালোবাসতে হবে, সংগঠনের নেতৃবৃন্দের নির্দেশনা মানতে হবে। তারা যখন যেভাবে আমাদের নির্দেশনা দিবে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। যদি সংগঠনের প্রতি আমাদের মায়া মমতা সৃষ্টি হয় তাহলেই আমরা ভবিষ্যতে এই সংগঠন সহ বাংলাদেশ নৌযান শ্রমিক federation, Bangladesh launch labour association, Bangladesh lighter শ্রমিক ইউনিয়ন সহ আমাদের যে সামুদ্রিক যে মৎস্য শিকারী যে সংগঠন সহ যে সকল সংগঠন আছে সেই সংগঠনকে আমরা গতিশীল এবং শক্তিশালী করার লক্ষ্যে আমরা অবশ্যই যুব সমাজ যারা আমরা আছি আমাদেরকে এই সংগঠনকে প্রথমে ভালোবাসতে হবে। যদি সংগঠনের প্রতি মায়া না থাকে, যদি সংগঠনের প্রতি আমাদের ভালোবাসা না থাকে, তাহলে সংগঠনও কোনোদিন গতিশীল হবে না, সংগঠন শক্তিশালীও করা যাবে না। আমি এই কথাগুলো এই কারণে বললাম, আমরা এখানে যারা যুবকরা আছি আমি দেখতে পেলাম আমাদের সেই সিনিয়র নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন যাবৎ এই সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে দিনরাত কাজ করে গেছেন, তারাই আমাদের সামনে পিছনে বসে আছেন। তাহলে আমরা যারা যুবকরা যারা নেতৃত্ব দেওয়ার জন্য, যারা সংগঠনকে শক্তিশালী করার জন্য আসছি, তাহলে আমরা কই গেলাম? চায়ের দোকানে, কেউ বাড়িতে চলে গিয়েছি, কেউ বাসে গিয়ে আমরা জায়গা মতো পৌঁছে গিয়েছি। আমাদের নেতৃবৃন্দ এখন বক্তৃতায় রাখে নাই, কোনো কথা না শুনে আমরা চলে গেছি। যাই হোক, যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটি কথা, এত বড় সমাবেশের মধ্যে দিয়ে আমি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব যিনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, এই সংগঠনকে হাঁটি হাঁটি পা পা করে সেই 65 সাল থেকে তার কিছু সঙ্গী নিয়ে আজকে এই সংগঠনকে এই পর্যায়ে দাঁড় করিয়েছেন আমাদের সেই মরহুম আলহাজ প্রতাবউদ্দিন আহমেদ স্যার এবং তার সাথে সহযোগী যারা ছিলেন, এই সংগঠনে যারা নেতৃত্ব দিয়ে গেছেন তারা আমাদের মাঝে নাই। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সশ্রদ্ধভাবে আমরা তাদের সালাম করছি এবং বিনম্রভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আরেকটি বিষয়, ডিজি শিপিং সংক্রান্ত অনেক কথা এখানে আমাদের কিছু নেতৃবৃন্দ বলে গেছেন। ডিজি শিপিং নিয়ে যদি কথা বলতে হয় এখানে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। তাদের যে অনিয়ম দুর্নীতি, নতুন নতুন যে তাদের আইন কানুন, এগুলা আমি কিছুটা আসলে এই ডিজি শিপিংকে আমার সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের নির্দেশ অনুযায়ী আমি ওখানে কিছু কাজ করি। কাজ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হয়। তারপরও আমরা আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে শিখিয়েছেন কিভাবে বাধা বিপত্তি অতিক্রম করে সংগঠনকে মজবুত করা যায়, শ্রমিকদের উপকার করা যায়। শ্রমিকদের উপকারের ক্ষেত্রে যেভাবেই হোক আমি আমার প্রাণপণ চেষ্টা করি। এই ডিজি শিপিং নিয়ে যদি কথা বলতে যাই অনেক কথা বলা লাগবে, এই কথা আমরা এখন।